নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার এই রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি একটি নতুন রান্না করব, আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আজকে আমি তাল শাঁস রান্না করব। এই তাল শাঁস দুবার খাওয়া যায়। প্রথমে যখন তাল কচি থাকে সেই কচি তালের শাঁস খাওয়া যায়, আবার তাল পেকে যাওয়ার পর তাল আমরা পিঠে করে খাই, আর সেই আঁটিগুলোকে যদি ফেলে রাখা যায় আঁটি থেকে শেকড় বার হয় আর ভেতরে ওই শাঁস তৈরি হয়। আজকে আমি পাকা তাল খেয়ে যে আঁটিগুলো ফেলে রেখেছিলাম সেই আঁটি থেকে শাঁস হয়েছে, সেই শাঁসগুলোকে দেখুন, আঁটিগুলোকে দুখণ্ড করে কেটে শাঁসগুলো বার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাঁসগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি এই পাকা তালের আঁটি থেকে বার করা শাঁস দিয়ে পায়েস রান্না করব। লক্ষ্মী পুজোতে আমরা এই তাল শাঁস ব্যবহার করি, তবে এই তাল শাঁসের পায়েস খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই তাল শাঁসের পায়েস বানানোর জন্য আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি আর দুধ বেশ ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আজকে আমি শুধু গরুর দুধ দিয়েই এই পায়েস রান্না করব। আপনারা চাইলে তাল শাঁসগুলোকে আগের মতো বড় বড় রাখতে পারেন। প্রথমে আমি যেভাবে দেখিয়েছিলাম তাল শাঁসগুলোকে, কিন্তু আমি এই তাল শাঁসগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে খেতে বেশি ভালো লাগে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি খুব ভালোভাবে গলে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। আর কাজুগুলোকে আমি ছোট ছোট করে একটু ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কাজুগুলোকে গোটাও রাখতে পারেন। এবার নাড়াচাড়া করে ঘি দিয়ে কাজুগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি পায়েসে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন কাজুগুলো লাল লাল কালার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আগে থেকে ছেঁকে রাখা 1 লিটার গরুর দুধ। আপনারা এই তাল শাঁসের পায়েস তৈরি করার সময় যত বেশি পরিমাণে দুধ ব্যবহার করবেন পায়েসটা খেতে তত বেশি ভালো লাগবে। দুধ দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দুধ বেশ ভালো করে আমি ফুটিয়ে নেব কিছু সময় ধরে।
আপনারা দেখতেই পাচ্ছেন দুধ খুব সুন্দর ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ে দুধ হালকা নাড়া দিয়ে রাখতে হবে, না হলে ফুটতে ফুটতে দুধ উতলে পড়তে পারে। আর এইভাবে কিছু সময় ধরে আমি দুধ ফুটিয়ে নিয়ে দুধটাকে কিছুটা ঘন করে নিচ্ছি। আর দুধ কিছু সময় ফোটার পর আমি কয়েকটা তেজপাতা দুধের মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তেজপাতা দিলে পায়েসের সেন্টটা বেশ ভালো হয়। আর তেজপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কয়েকটা ছোট এলাচ থেতো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতার যে সেন্টটা থাকে তাতে পায়েসের সেন্টটা খুব ভালো লাগে আমাদের। আপনারা চাইলে পায়েসের মধ্যে তেজপাতা নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। দেখতেই পাচ্ছেন কিছু সময় ভালোভাবে দুধ ফোটানোর পর দুধ অনেকটাই ঘন হয়ে গেছে আর পরিমাণেও বেশ অনেকটাই কমে গেছে। দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। মিষ্টি জাতীয় খাবারে বেশি পরিমাণে লবণ দিলে একটুকুও খেতে ভালো লাগে না, তাই আমি স্বাদের জন্য অল্প এক চিমটে লবণ দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তাল শাঁস দেওয়ার পর লবণ ও চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি তাল শাঁস দেওয়ার আগেই লবণ ও চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার লবণ ও চিনি বেশ ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুধ খুব সুন্দর ফুটছে। আর ফুটে ফুটে যে পরিমাণ দুধ আমি কড়াইতে দিয়েছিলাম প্রায় অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা তাল শাঁসগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। তাল শাঁস দেওয়ার পর আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি আর তাল শাঁসগুলোকে দুধের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, তাহলে তাল শাঁসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর দুধের মধ্যে ডুবিয়ে দিলে খেতেও বেশ ভালো লাগবে। আর এই পর্যায়ে আমি যে তেজপাতাগুলো দিয়েছিলাম দুধের মধ্যে, সেই তেজপাতাগুলো তুলে নিচ্ছি। যতটা গন্ধ যাওয়ার ঠিক চলে গেছে। এবার আমি তেজপাতাগুলোকে তুলে দিয়েছি। এই পর্যায়ে আমি তাল শাঁসের পায়েস হালকা আঁচে 10 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব, তাহলে তাল শাঁসগুলো সুসেদ্ধ হয়ে যাবে। আর সুসেদ্ধ হয়ে গেলে তাল শাঁসগুলো মুখে দিলে মিলিয়ে যাবে আর খেতে বেশি ভালো লাগবে।
প্রায় 10 মিনিট হয়ে গেছে, পায়েস ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা, তাল শাঁস দুধের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে তাল শাঁসগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন, তবে এই ঘি দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো হয়। ঘি দেওয়ার পর আবারও হালকা হাতে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। আমরা বিভিন্নভাবে পায়েস রান্না করে থাকি, চালের পায়েস, লাউয়ের পায়েস, তবে এই তাল শাঁসের পায়েস খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাল শাঁসের পায়েস রান্না হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর পায়েস আরও কিছুটা বসে যাবে। তাল শাঁসের পায়েস রান্না হয়ে গেছে। আর লক্ষ্মী পুজোর দিনে আমরা তো তাল শাঁস পুজোতে ব্যবহার করি, তবে এই তাল শাঁসের পায়েস বানিয়েও আপনারা লক্ষ্মী পুজোর দিন খাবেন, সবাই খেতে খুব পছন্দ করবে আর খেয়ে বারবার খেতে চাইবে, এত ভালো লাগে খেতে। আশা করি তাল শাঁসের পায়েস রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই পায়েস রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই লোভনীয় পায়েস দেখে লোভ সামলানো যাচ্ছে না, একটা বাটিতে করে আমি পায়েস তুলে নিচ্ছি। আর এই পায়েস খেতে যে কি ভালো লাগে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা এইভাবে চামচে করে কিছুটা দুধ নেবেন আর সঙ্গে কয়েকটা তাল শাঁস নেবেন, দিয়ে খাবেন, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, দারুণ লাগে।